One shot with Barai Brothers চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। এই চ্যানেলের সমস্ত দাদারাই প্রতিদিন নতুন নতুন টপিক নিয়ে আসছে, তাই তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখো। আর তোমরা দরকারে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও অবশ্যই জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিও শুরু করছি। আজকের টপিক হচ্ছে a visit to a village fair, মানে গ্রামে গ্রামের মেলায় বেড়াতে যাওয়া। এটা একটা paragraph writing. শুরু করি। Last month I visited a village fair in my uncle's village. গত মাসে আমি আমার কাকার বাড়িতে একটা মেলায় বেড়াতে গেছিলাম, কাকার গ্রামে। It was held near a big banyan tree beside the river. এটা একটা নদীর ধারে বড় বটগাছের তলায় মেলাটা বসেছিল। The fair ground was full of joy and colour. মেলার গ্রাউন্ড মানে মাটিটা ছিল, মাটিটা মাটি বলতে এখানে মেলা মেলাটাই ছিল মানে রঙে পরিপূর্ণ এবং আনন্দময়। There was many stalls, সেখানে অনেক দোকান ছিল যারা কী করছিল, সেলিং টয়েস, খেলনা বিক্রি করছিল, সুইটস, মিষ্টি, অ্যান্ড হ্যান্ডিক্রাফটস মানে হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করছিল। Children were shouting with happiness, বাচ্চারা আনন্দে চিৎকার চেঁচামেচি করছিল। The merry go round and the giant wheel were the main attraction. সেখানে কি ছিল, মেরি গো রাউন্ড মানে দোলনা, অ্যান্ড the giant wheel মানে নাগরদোলনা, নাগরদোলনা দোলনা সেখানের মূল আকর্ষণ ছিল সেই মেলার। I enjoyed a ride on the giant wheel with my cousins. আমি আমার মাসতুতো মাসতুতো ভাই বোনেদের সঙ্গে সেই জায়ান্ট হুইল মানে নাগরদোলার একটা নাগরদোলা একবার চড়েছিলাম। We also watched a puppet show. আমরা দেখেছিলাম একটা পুতুল নাচ, অ্যান্ড এ ম্যাজিক শো এবং একটা ম্যাজিক খেলা। People from nearby villages came in large numbers, মানে আশেপাশের গ্রাম থেকেও অনেক মানুষ এসেছিল। চলো পরে দেখি কী আছে। Everyone looked happy and cheerful. প্রত্যেককেই দেখে মনে হচ্ছিল তারা আনন্দিত এবং মজায় আছে। I bought some wood some wooden toys.
I bought some wooden toys and sweets. আমি কিনেছিলাম কিছু কাঠের খেলনা এবং মিষ্টি। It it was a very enjoyable day. এটা ছিল খুবই আনন্দময় দিন। The visit to the village fair gave me a wonderful experience. এই গ্রামের মেলায় বেড়াতে যাওয়া আমাকে একটা দারুণ অভিজ্ঞতা দিয়েছিল। And I will always remember it with joy. এবং আমি সবসময় এটাকে আনন্দের সঙ্গে মনে রাখবো। ঠিক আছে, ভিডিওটা পুরো দেখার জন্যে অবশ্যই সবাইকে thank you. তোমরা এভাবেই আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো আর নতুন ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহ বাড়াও। চলো, টাটা।